সাধারণ চার রুমের একতলা বাড়ির নির্মাণ কাজ আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে শর্ট প্লার ফাউন্ডেশন দিয়ে চার রুমের একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। বাড়িটার বেস থেকে ছাদ, বেস থেকে লিংটন ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের খরচ হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই বিল্ডিংটি বেস থেকে ছাদ ঢালাই দেওয়া অবধি আমাদের কত টাকা বাজেট যাবে এবং শুধু ছাদ ঢালাই করার জন্য আমাদের কত টাকা খরচ হবে, তার পূর্ণ হিসাবটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। তাহলে একটি বাড়ি করার জন্য কিছু উপকৃত হয়তো হবেন আজকের এই ভিডিও থেকে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আজকের এই ভিডিও থেকে একটি বাড়ি করার পূর্ণ আইডিয়া ও তথ্য আপনি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে বাড়ির পিছন সাইড, সামনের সাইডে আর একটা গেট আছে। তার কারণ মূলত এই বাড়িটার গেট করা হয়েছে দুইটা, একটা গেটে দেওয়া হয়েছে সিঁড়ি এবং সামনের গেট থেকে দেওয়া হয়েছে একটি সুন্দর একটি পোস্ট। তো আমরা ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে সাধারণ সাধারণ চার রুমের একটি একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এত কাজ আমরা কিভাবে করলাম, তার হিসাবটা কা তার ফাউন্ডেশন হিসাবটা আপনি জানবেন। জানলে অবশ্যই একটি আইডিয়া আসবে যে কেমনভাবে কাজ করলে আপনি সুন্দরভাবে চার রুমের একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন খুবই অল্প বাজেটের ভিতরে। দর্শক শ্রোতা, বাড়িটা দৈর্ঘ্য প্রস্থ, আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লাগছে চোদ্দো দুগুণি আঠাশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে এগারো দুগুণি বাইশ আর সাত উনত্রিশ ফিট। মানে আঠাশ ফিট প্রস্থ দিকে লাগছে, দৈর্ঘ্যের দিকে লাগছে উনত্রিশ ফিট। এই হিসাব করলে যেটা ছাদ আসে আপনি হিসাব করে নিতে পারেন। এটি হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে এগারো ফিট বাই চোদ্দো ফিট। এগারো ফিট বাই চোদ্দো ফিটই কিন্তু চারটা মাস্টার বেডেরই সাইজ দেওয়া হয়েছে। তো এই বাড়িটার এতটুকু করার জন্য আমাদের রড লাগছে, বেস থেকে গ্যাট বিম ঢালাই করা অবধি আমাদের রডের প্রয়োজন লাগছে ষোলোশো কেজি। এবং এই বিল্ডিংয়ের লিংটন এবং সিঁড়ির কাজগুলো করার জন্য আমাদের রডের প্রয়োজন লাগছে তিনশো আশি কেজি। এবং গ্যাট বিম পর্যন্ত ঢালাইয়ের জন্য আমাদের খড় জন্য প্রয়োজন লাগছে চার হাজার পিস এবং সিমেন্ট লাগছে গ্যাট বিম ঢালাই দেওয়া অবধি একশো কুড়ি বস্তা। বিম থেকে লিংটনের আগ পর্যন্ত আমাদের গাঁথনি করার জন্য ইটের প্রয়োজন লাগছে আমাদের ছয় হাজার পিস। এতটুকু গাঁথার জন্য আমাদের সিমেন্ট লেগেছে, এতটুকু গাঁথার জন্য আমাদের সিমেন্ট লেগেছে কুড়ি বস্তা। এবং এই যে লিংটেনটি ঢালাই করা দেখছেন, এই লিংটেন ঢালাই করার জন্য আমাদের সিমেন্ট লাগছে। লিংটেন সিঁড়ি এবং সামনের যে পোস্টটি টোটাল মিলে আমাদের সিমেন্ট লাগছে তিরিশ বস্তা লিংটন ঢালাইতে। লিংটন ঢালাইয়ে রডের প্রয়োজন লাগছে আমাদের তিনশো সত্তর কেজি। এবং এই লিংটনের পর থেকে ছাদ ছাদের আগ পর্যন্ত গাঁথনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন হবে তিন হাজার পিস, সিমেন্টের প্রয়োজন হবে আমাদের দশ বস্তা, দশ থেকে বারো বস্তা। এবং তারই পরে আমরা আসবো ছাদে। এই ছাদটি করার জন্য আমাদের খরচ হবে দুই লক্ষ আশি হাজার টাকা। এই ছাদটি করার জন্য আমাদের খরচ হবে দুই লক্ষ আশি হাজার টাকা। তারই ভিতরে আমাদের রড লাগবে, সিমেন্ট লাগবে, সেটা হচ্ছে অবশ্যই হিসাবটা আমি পরের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।